এগ নিয়ে নিয়েছে। এমনিতেও আমি আলাদা করে ডিম সিদ্ধ করা ঘরের মধ্যে ছিল।
পরোটা ভালো, চার কোনাও করতে পারো মোগলাইয়ের মতো।
Garden, no. Hope you enjoy.
আচ্ছা করছি আনবক্সিং, দাঁড়াও।
Happy birthday.
এই রে, ওর মানে ওর হ্যাপি বার্থডে আমাকে দিয়ে দিচ্ছে। ও একদম ভাইয়ের জন্য আলাদা করে উইশ রেকর্ড করে আমাকে পাঠিয়ে। আচ্ছা চলো।
দাও, দেবে, ফু দেবে।
হ্যাঁ, এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে চিংড়ি মাছের মুঠা, মানে মুঠাগুলো করে রেখেছি। এবার করছি ঝোলটা, তো তার জন্য আলু ভাজছি আর সব রেডি করে নিয়েছি। আজকে অনেকগুলোই রান্না করেছি, পুরো অন্ধকার হয়েছে, হেভি বৃষ্টি হবে। তো যাই হোক, সেই রান্নাগুলো কি সব দেখাচ্ছি। যেহেতু আজকে সবেই একটা ব্লগ শেষ করলাম, তাই জন্য আগের থেকেই আর আবার নতুন করে ব্লগ শুরু করতে পারিনি। আমার তো জানেন ফোনের স্পেসের প্রবলেম, তো আগে ওটাকে মানে শেষ করে নিলাম, এবার একটা নতুন শুরু করছি। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। তো আজকে ব্লগের শুরুতেই দেখাবো যে রান্নাগুলো কি কি করেছি। সব হয়ে গেছে, শুধু এই একটা আইটেম বাকি রয়েছে। আর আমি না ওই রান্না করতে করতে গুছাতে একটা সময় খুব পারদর্শী ছিলাম, কিন্তু এখন আর আমি পারি না। এই আমি যদি গুছিয়ে গুছিয়ে রান্না করতে যাই না, তাহলে আমার অনেক দেরি হয়ে যাবে। এমনিতেই দেরি হয়, আরও দেরি হয়ে যাবে, মানে লাঞ্চটা ডিনারে সার্ভ করবো এরকম ব্যাপার। এমনিতেই জানবেন যারা আর কি ওই শ্যুট করে না, রান্নার চ্যানেলের জন্য শ্যুট করে, দেখবেন যখন যারা বাইরে রান্না করে দেখবেন প্রথমে শুরু হলো কত আলো, মানে দিনে শুরু করলো, হতে হতে প্রায় বিকেল গড়িয়ে যায়। তো ওই রান্না শ্যুট করা খুব চাপের বিষয়। তো আমি ওই রকম না, ব্লগের মধ্যে আমি এই যেরকম করেছি একদম র আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো আসছি সব আইটেম। আমার রান্না বান্না কমপ্লিট। এটা হচ্ছে ডাল, আচ্ছা এই হচ্ছে শাক ভাজা, আচ্ছা এটা হচ্ছে গিয়ে কাঁচা কুমড়োর তরকারি, তার মধ্যে দিয়েছি হচ্ছে গিয়ে ওই কাঁঠালের দানাগুলো, ঠিক আছে, কাঁচা কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি। আচ্ছা এইটা হচ্ছে গিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল আলু দিয়ে। এখান থেকে শুধু রন খেয়েছে, রনের খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আজকে আমি করেছি চিংড়ি মাছের মুইঠা। এই রেসিপি তো আমার চ্যানেলে রয়েছে, অনেকবার আপনাদের সাথে শেয়ারও করেছি। তো এইসব রান্নাবান্না করা কমপ্লিট। এবার টাপুরকে খেতে দেবো, তারপর আমরাও খাবো। টাপুর আর রন ঘুরতে যাচ্ছে, টাপুর রনকে ঘুরতে নিয়ে যাচ্ছে। রনু
এ না, তোর পকেটে 5 টাকা রেখে দে।
রনু তুমি কি বলো, কি করবে না দিদিকে বলো? হ্যাঁ, কি করবি না?
কি করবি না?
দিদিকে জ্বালাবো না, বলো।
দিদিকে জ্বালাবো না।
দিদিকে জ্বালাবো না।
আর বল যে মজা করব।
আমি মজা না।
বলো আমি মজা করব।
আমি মজা না। বলছে আমি মজা করব।
আমি মজা করব।
আচ্ছা ঠিক আছে, চলো টাটা, বাই, টাটা। কি খাবি?
এই ও তো মামা করছে, আমরা বাইরে গিয়ে মামা করবে না?
না না, টাটা, have fun, by. দুষ্টু করবে না, টাটা।
Good morning. গতকালের ভিডিওটা শুরু করলাম, শুরু করে ওই রান্না বান্না দেখিয়ে ব্যাস, তারপর থেকে আর কিছু করতে পারছি না। ফোনে চার্জ ঠিক মতো নিচ্ছিল না, তো সেই জন্য মানে কালকে আর কিছুই বিশেষ দেখানো হয়নি। রাত্রে আমরা ডিনার করেছি যা, সেগুলোও শেয়ার করিনি, কিছু করতে পারিনি। আর হচ্ছে গিয়ে এখন সকালবেলা আসলাম চা নিয়ে, তো চা আর বিস্কুট এখন বসে খাবো। এবার চা এনেছি বলে আরেকজন ওখানে ফিল্ডিং দেওয়া শুরু করে দিয়েছে, চাটা খাই, দেখি যেটুকু যা করবো যে শেয়ার করার মতো কিছু থাকলে অবশ্যই শেয়ার করবো।
মাসি এসে গেছে আজকে সকাল সকাল।
আজকে তাড়াতাড়ি এসে গেছে, হ্যাঁ বলেছিল তাড়াতাড়ি আসবে, কোথায় যেন যাবে, তো তাড়াতাড়ি এসে গেছে, ব্যাস তাড়াতাড়ি কাজ বাজ হয়ে যাবে। কিন্তু আজকে মজার বিষয়, আমার রান্না সব করা, কালকে তো অনেক কিছু রান্না হয়েছে, সেগুলো দেখেছি, সেগুলো সব তো খাওয়া হয়নি। মিস্টার দেব যেমন শুধু শাক ভাজা খেয়েছে, তার সাথে ডাল ঝুড়ো আলু ভাজা খেয়েছে আর মাছ খেয়ে নিয়েছে। তো তেমনি আমিও সেম তাই করেছি। তো আরও তো দুটো তরকারি তো ধরাই হয়নি, দুটো জিনিস তো ধরাই হয়নি। তো আজকে আমার রান্না বান্নার কোনো ঝামেলা নেই, তো একদম রিল্যাক্স চিল্যাক্স।
কালকে শুধু ছেলের জন্য একটু করবে জন্মদিন।
হ্যাঁ, কালকে মানে জন্মদিন। আজকে আমরা ওইগুলো একদম যে গিফটগুলো একদম খুলে দেখাবোই দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ।
প্রত্যেক দিন বাবারই আমি ভাবি আর হয় না, হয়ে ওঠে না। খুব বেশি বড় ব্লগ করতে চাই না, ছোট ছোট ব্লগ হলে ভালো হয়। তো রনের জন্মদিনের প্ল্যানিং হচ্ছে গিয়ে, উর্বি বলেছিল কি হবে কি হবে, তা ওর হচ্ছে জন্মদিনে বিশেষ কোনো খাওয়া দাওয়া ওকে খাইয়ে লাভ নেই, ও তো সব রকম খায় না বা কিছু করে না।
হুম হুম।
তো ওর জন্য দিনের বেলা আমি একটু মাছের ঝোল করে দেবো, মাছের ঝোল খেতে ভালোবাসে, তো মাছের ঝোল। আর রাত্রেবেলা হচ্ছে বিরিয়ানি।
হুম
বিরিয়ানি কি ভালোবাসে ছেলেটা। নিজে সেদিন নিজে আমি মঙ্গলবার না যেদিন তুমি আমি খেলাম না রাত্রে, হ্যাঁ সেই দিন ওদের জন্য দুজনের জন্য দুটো বিরিয়ানি এনে দেওয়া হয়েছে।
হুম।
দুজনে একেবারে একসাথে বসেছে।
তুমি দেখতে পাও, তুমি তো লাইভ করছিলে।
আমি দেখিনি, আমি তখন লাইভ করছিলাম। আমাকে মিস্টার দেব বলছে যে দৃশ্যটা যদি দেখতে, ওদিক দুইজনে মিলে বসে দুজনে আলাদা আলাদা করে নিজেরা নিজেদের থালা মানে আর কি খাচ্ছে, রন একা একা খাচ্ছে।
হুম।
তাহলে যা তুমি একটু ভিডিও করে রাখতে পারতে।
রন একা একা তো খাচ্ছে। ও প্রথমে কি করেছে বলো তো, ডিম আলু সব খেয়ে নিচ্ছে, রাইসটা খাচ্ছে না, ডিম আলুটা খেয়ে যে ডিমটা শেষ হয়েছে এবার টাপুরের থেকে ডিম নেবে।
হ্যাঁ হুম হ্যাঁ, ও ঠাকুর আমায় বলছিল যে মা জানো আমার ডিম প্রথমত নিয়ে নিচ্ছে, আর ও আমার প্লেটটাকে ওয়েস্ট প্লেট হিসেবে ব্যবহার করছে, মানে ওর যা এলাচ বা কোনো কিছু আর কি ফেলার হলে ও টাপুরের প্লেটের মধ্যে ফেলছে।
হ্যাঁ। <chuckles> <chuckles> হ্যাঁ। আসলে ডিম বিরিয়ানি বলতে টাপুর তো চিকেন মাটন এগুলো খায় না, ও শুধু সেই জন্য এগ বিরিয়ানি অর্ডার করেছে।
সব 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 না এগিয়ে হয়েছে। হ্যাঁ, তো সেই ওর পাতের থেকেও এগ নিয়ে নিয়েছে। এমনিতেও আমি আলাদা করে ডিম সিদ্ধ করা ঘরের মধ্যে ছিল, সেটাও ওরা দুজন নিয়েছে, তার মধ্যেও রন সব খেয়ে নিয়েছে।
হুম।
তো কুসুমগুলো দিই না, হোয়াইট তো জানেন যত খুশি খেলে কোনো চাপ নেই, কিন্তু দিদির থেকে নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে।
না। হুম।
আর ওর দিদি পরে বলছিল মা, তো টাপুর আমাকে বলছে মা জানো ও আমার পাতের থেকে ডিম চুরি করে নিচ্ছিল। পরে যখন আমাকে বলেছে আমার ডিম চুরি করে নিচ্ছিল, এই তুই আমার ডিম চুরি করছিস কেন রে?
<chuckles>
ও তো আর পাত্তা দেয় না, ও নিজের মতো নিজে থাকে।
হুম।
তো এই হচ্ছে ব্যাপার। মোদ্দা কথা আজকে রান্নার দিক দিয়ে রিল্যাক্স, দেখা যাক কেমন কি হয়। চলুন পরে রান্নাঘরে। আর আজকে ব্রেকফাস্টে প্রথমে ভেবেছিলাম কি আলু পেঁয়াজ দিয়ে চাউমিন করব, তারপর দেখলাম যে না আলু পেঁয়াজ দিয়ে চাউমিন না, আজকে বরং পোহা করি। মানে আমার অনেক দিনের শখ ছিল যে পোহা বা এমন কিছু রান্না করব যার মধ্যে, যেগুলোর মধ্যে কারি পাতা লাগে, নিজে গাছের থেকে কারি পাতা তুলবো আর তুলে আমি সেটা ব্যবহার করব। তো ফাইনালি আমার কারি পাতা গাছ কেনা হয়ে গেছে। চলুন আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আর ওখান থেকে গাছের থেকে পাতাটাও তুলে নিয়ে আসবো। তো আজকে করব পোহা। পোহা মানে ওই চিড়ের পোলাও বা পোহা যেটা বলে। পোহা কেন বলছি, চিড়ের পোলাওয়ের থেকে পোহা বলতে বলাটা বেশি ভালো হবে, তার কারণ হচ্ছে গিয়ে কারি পাতা। আমাদের বাঙালি চিড়ের পোলাওতে তো কারি পাতা যায় না, ওটা যায় নন বেঙ্গলি পোহাতে। তাহলে আজকের যেটা হবে সেটা নন বেঙ্গলি পোহা। চলুন আগে সবার আগে আমার গাছটা দেখাই, কারি পাতার গাছটা কিরকম কিনলাম।
এই হচ্ছে আমার কারি পাতা গাছ, ভালো না, বেশ ছোটই গাছ, ভালো। তো একদম তলার থেকে যে পাতাগুলো আছে সেগুলো নেব, উপরেরগুলো থাক। একটা দুটো যথেষ্ট, খুবই ফ্লেভারফুল। আমি কি নিয়ে আনলে, হ্যাঁ একটা
এই গাছ শুদ্ধ না চলে আসে। এই যে নিয়ে নিয়েছি পাতা, এই হচ্ছে পাতা, এই হচ্ছে গাছ, আর এই হচ্ছে অপরাজিতা গাছটা। আমি এনেছি বললাম আগে শনিবার, এই প্রথম দেখলাম কুড়ি ধরেছে। তো এটা মনে হচ্ছে কালকে হবে। এটা ডবল ডবল পাতা হয় না, মানে ডবল পাপড়ি হয়, সেই পাপড়ি, নীল কালারের অপরাজিতা, ঠিক আছে।
এই দেখ
টাটা করছে।
ইয়ে রনু উইশ করো, করে ফু দাও, জোরে জোরে,
একটু ওকে বলো কাছে যেতে।
কাছে গিয়ে, Close close, Ronu go close করো,
Close close. আর তুমি ওদের ফু দাও,
ফু দাও,
ওকে ফু দিয়েছি। সাবাস। আরেকটা, আরেকটু, আরেকটু।
আরেকটু আরেকটু, হ্যাঁ
দাও, ও দেবে, ফু দেবে, দাও ফু দাও।
ফু, 1 2 3।
ফু, ভালো করে দাও।
ও তুমি দিয়ে দাও। হ্যাঁ, happy birthday to you, happy birthday,
Happy birthday, happy birthday to you, happy
ওটা ম্যাচিং কেক।
happy birthday dear Ron, happy birthday to you.
birthday, happy আগে
এই যে সোজা সোজা করে।
ও বার্থডে বয় যেটা পছন্দ সেটাই সে করবে ভাই, ওর যেটা পছন্দ হয় ও সেটা, ওর কেক ও খায় না, ও পছন্দ করে না।
হ্যাঁ
হ্যাঁ স্কুলে গিয়ে ও বার্থডে কেক খায়, হ্যাঁ আমি শুনেছি, কিন্তু ঠিক আছে ওর যদি বার্থডেতে মনে হয় যে না আমি যেটা পছন্দ আমার সেটাই আমি খাবো, ওর মর্জি, আজকে ওর দিন, তো সেই জন্য দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন এই হচ্ছে ব্যাপার। আমাদের ডিনারে কি আছে দেখাই। তো চলে এসেছি আমরা, আগেই খেয়ে নিতাম, আমি একটু ব্যস্ত ছিলাম তো সেই জন্য টাপুর সব ব্যবস্থা করে রেখেছে। এটা হচ্ছে কি বলুন তো পনির, আর এইটা হচ্ছে গিয়ে এই যে ময়দা মেখে রেখেছে। তাহলে বুঝতে পারলেন আজকে আমাদের ডিনারে কি আইটেম আছে। আজকে আইটেম হচ্ছে পনির পরাঠা।
চারকোনাও করতে পারো জানো, মোগলাইয়ের মতন।
কি বলছে শুনলে?
হ্যাঁ, হুম
রন কি বৃষ্টি পড়ছে?
হুম, এটা গান হয়ে যাক, টিপ টিপ।
ছেলে তো
বৃষ্টি পড়ছে, খুব জোর বৃষ্টি পড়ছে। পরোটা ভালো।
ফিনিশিং দিলাম, স্টাফিং একদম ভরে ভরে দিয়েছি, কোনো মতে এটাকে ম্যানেজ করেছি।
হ্যাঁ, ওই সব করেছে। হুম
হ্যাঁ, সাইড একটু গ্যাটিস ফ্যাটিস দিয়ে
হুম
দিয়ে করেছি। একটু স্টাফিং না হলে ভালো লাগে, এটা তো তোমার জন্যই করছি, আমারটা একটু কম হলে চলবে। তুমি আবার বলো যদি নাই থাকে, স্টাফিং না থাকলে তোমার ভালো লাগে না। আলুর পরোটায় যেমন আলু, এটা একটু সেকতে টাইম লাগবে তারপরে কথা।
হুম
তো তোমাকে কটা দেবো, দুটো না তিনটে?
হুম হুম
তিনটে দিই তাই তো? ঠিক আছে, চলে এসেছি খাওয়া দাওয়া করে। আগে একটা কাজ সারবো, তারপর আর কি জামা চেঞ্জ করবো। তো আজকে ফাইনালি রনের বার্থডে, রাত 12টার সময় কেক কাটা, কেক মানে ওর ক্যাডবেরি কাটা হলো, অভিনব বার্থডে,
হুম হুম।
চকলেট কাটিং।
চকলেট কাটা হলো। তো যাই হোক, এবার ফাইনালি আজকে সবকটা গিফট খুলবো, ঠিক আছে? তো এখানে এটা আমি অলরেডি খুলে নিয়েছিলাম দেখার জন্য, তো সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু রনের পুরো গিফট একার নয়, এটা হচ্ছে গিয়ে এক minute, এটা একটু সরিয়ে দিই।
Cover, cover ready. Outer
এটা দিয়েছে আমাকে, ঠিক আছে?
report.
এটা দিয়েছে শ্রেয়া, ঠিক আছে? আর এটার মধ্যে এটা অ্যাকচুয়ালি একটা সেট, যার মধ্যে বড় একটা আছে আর ছোট দুটো আছে, ঠিক আছে?
Yellow ball. Yellow ball.
তো এটা রন, মানে একটা রন, একটা টাপুর, একটা আমি, তিনজনে ব্যবহার করতে পারি, কিন্তু
Green ball.
রন কোনটা নিবি বল?
এটা একদম আমার জন্যই, মেপে জল খাওয়ার জন্য শ্রেয়া দিয়েছে, ঠিক আছে? তো শ্রেয়ার আরেকটা জিনিস দিয়েছে, দেখাচ্ছি।
এটা রন সে কতদিন ধরে বলছে।
আচ্ছা, শ্রেয়া আরো একটা জিনিস দিয়েছিল, সেগুলো খাওয়ার চকলেট ছিল, তার মধ্যে
Amri Kabri.
Cold drinks.
রনের পছন্দের কোল্ড ড্রিঙ্কস একটা পাঠিয়েছিল, ওটা এসেছে, শ্রেয়া আর বেশিক্ষণ স্টে করেনি, ঠিক আছে?
Amri Kabri.
ওটা সঙ্গে সঙ্গে সাবার।
হ্যাঁ, এটা রন কতদিন ধরে।
আচ্ছা, আনবক্সিং, ও এটাও আমার, শ্রেয়া ওর জন্য খাবারগুলো পাঠিয়েছিল, এগুলো দুটোই আমার জন্য পাঠিয়েছে।
দেখাও দেখা দেখি।
ওলে বাবালে, পরে আমি ওটা পড়বো। আচ্ছা চলো, এগুলো শ্রেয়ার তরফে ছিল।
তাই।
আচ্ছা এবার চলে আসি,
This is Canada.
এক মিনিট, সবার আগে কোনটা খুলবো? এটা খুলি, কারণ এটা আমি একবার খুলে দেখেছিলাম ওই কনফিউশনের জন্য যে কি আছে একটা জিনিসের।
Aste.
আচ্ছা, এখানে যে কটা গিফট দেখেছেন সেই সব কটাই এসেছে অমৃতার তরফ থেকে।
Ice
অমৃতাকে আপনারা দেখেছেন আমার সাথে ব্লগে। আর সবচেয়ে দামি একটা এসছে গিফট, যেটা আমার অলওয়েজ সবসময় শো স্টপার থাকে, তো সেটা সবার শেষে দেখাবো, ঠিক আছে?
Saya Guru.
তো এটার মধ্যে কি আছে দেখাই।
Saya.
এই যে অনিকেত দাদা পাঠিয়েছে এগুলো সব। অমৃত, তুমি অনিকেত দাদাকে thank you বলে দাও।
Thank you.
Thank you.
Again.
দাঁড়াও,
Amrita.
Aunty.
Amrita aunty বাবা। এই দেখো পপ আপ শিবা।
ওকে এমনি এমনি দাও,
না।
Lord Shiva.
এটা কি করবো বাবা, খুলে দেবো?
Lord Shiva. Lord Shiva.
এটা কি লেখা?
Cotton candy.
আচ্ছা। হ্যাঁ, তো এটাই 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 এটার মধ্যে এটা আছে, দেখো। হ্যাঁ, বুঝেছো, ও জানে যে এরকম।
এটা ওর best wish.
First cry.
First এটা খুলবো? আচ্ছা দাঁড়াও।
First cry.
কি আনন্দ! দাঁড়া মামা দাঁড়া।
ও আচ্ছা, আমার একবার ওকে ট্রাই করতে হবে খোলা।
না, খোলো।
ওকে একটু আনর্যাপ করা ইয়ে দাও, ওকে একটু আনর্যাপ করতে দাও। না না, তুমি আনর্যাপ করো দেখি একটু।
খোলো খোলো। ও ওয়াও, এটা কি রন?
ওয়াও,
এটা কি বলো তো? হ্যাঁ,
Fussy.
এটা কি? দেখো দেখো, আমাকে একটু দেখে দেখে বলো কি এটা।
দেখাই। খুলে দেখাই। ও ওয়াও,
কি সুন্দর দেখতে। এই যে দেখছি।
রনো, এটা কে? এটা?
Iron Hulk.
আচ্ছা, আর এটা এটা মনে হয় চেনে না, না?
করবো।
আচ্ছা, ওটা খুলবো খুলবো খুলবো। আর এটা কি লেখা বলো? এই যে রনু, এটা কি লেখা? মার্ভেল অ্যাভেঞ্জার্স। ও ওয়াও, খুব সুন্দর হয়েছে ব্যাগটা, ভীষণ ভালো।
আচ্ছা, ওকে জিজ্ঞেস করো কোনটা খুলবে এরপর, ওকে জিজ্ঞেস ও, চুজ করে দিয়েছে।
এবার কোনটা খুলবো বলো? এটা এটা আচ্ছার মধ্যে না, এটা প্যাকেজিং গুলো ভালো, একটা করে ওই উইশ লেখার মতো একটা ওই যে ইয়ে কার্ড মতো দিয়েছে। দাঁড়াও। এই দেখো, ও ওয়াও, টি শার্ট, কালারটা খুব সুন্দর। এই দেখো টি শার্ট, কি লেখা আছে বলতো এখানে? না না, এটা কি?
4.
এই 4, আর এটা 8। দাঁড়াও, টি শার্ট আরো আছে। আমি সব এখন এরকম ভাবে রয়েছে, আমি পরে সব গুছাবো।
খুব সুন্দর দেখতে।
খুব সুন্দর দেখতে টি শার্টটা। এই হচ্ছে টি শার্ট। দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া। এটা দেখ কালারটা কি সুন্দর না? ওয়াও, সুন্দর তো। ওই যে এখন আবার ওইটার পেছনে পড়েছে, দেখ।
আনবক্সিং।
আনবক্সিং।
আনবক্সিং.
আচ্ছা করছি করছি আনবক্সিং, দাঁড়াও।
দেখি।
ওয়াও, এটা দারুণ জিনিস তো, দেখ চিলড্রেন্স গ্রামাফোন, তাই না বাবা?
ও, এটা তো রনের খুব ভালো লাগবে, ওর খুব ভালো লাগে এরকম টাইপের জিনিস।
এটা রনের ভালো লাগবে খুব। হ্যাঁ, এই ওয়াও, এটা কিভাবে, এটা দেখে আমি বলে দেবো কিভাবে করতে হয়।
হ্যাঁ, এগুলো সব ক্যাসেটের মতন, সিডির মতন, ওটা তারপর চালিয়ে।
এগুলো ক্যাসেটের মতো। হ্যাঁ আচ্ছা, এটা চার্জে দিয়ে আর কি এটার মধ্যে থেকে ইয়ে হয়, গান হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি চালিয়ে দেবো রনু, দাঁড়া।
এবার দেখি এটার মধ্যে কি আছে। আহা, এটাও টি শার্ট। ও ওয়াও, কি সুন্দর। রনু, এ রনু, এই দেখ,
রনু দেখো, এটা দেখো।
ও এখন ওটার পেছনে মন, ওর খুব সুন্দর ওটা। এই যে রনুর প্যান্ট, ওটা পরে, ওটা পরে বাবা।
রনু টি শার্টটাকে দেখো, এটা পরে, এটা পরে, এগুলো পরে।
আর এটা হচ্ছে টি শার্ট, এটা পরবে তো? হ্যাঁ,
ওয়াও।
Football.
ওর ব্ল্যাকে খুব পছন্দ, ব্ল্যাক পছন্দ।
হুম।
ফুটবল বললো, দেখলে তো? এটাও দেখিয়ে দিলাম। এবার আর একটা জিনিস বাকি রয়েছে, আর সব শেষে ওটা দেখাবো। এখন একটু চার্জ। রন দেখবি এখানে, তাড়াতাড়ি দেখবি এখানে। এই দেখো রনু,
এটা বুক, রন বুক।
যাও যাও যাও।
এই দেখ,
ক্যামেরায় দেখো বইটা,
বইটা দেখো। ও ওয়াও, দেখো। ও আচ্ছা, পপ আপ ওটা নেবে।
বইটা একটু
দেখো, এই দেখো, at the farm touch book.
hmm
এটা টাচ বুক, এটা এর আগেও অমৃতা দিয়েছিল, আছে, যেটা টাচ করলে আওয়াজ হয়, সাউন্ড বের হয়, ওই রকম 3D।
হুম
দেখো এইগুলো, তো ওকে এগুলো দেখাতে হবে কি কি রয়েছে।
হুম
ওর এখন ওইদিকে মন তো, এগুলো পরে দেখবে, আগে ওটা ভালো করে ওটা নিয়ে আর কি চর্চা ওর চলছে। এটা খুব সুন্দর, খুব ভালো হয়েছে বুকটা। আগে ওটার থেকে মন সরাক, তারপর ওটা দেখিয়ে দাও।
In a beautiful country there lived a king and a queen. They had a little princess. Her skin was. In a beautiful country there lived a king and a queen. They had a little princess. Her skin was as white as snow, her lips were as red as a cherry, and her hair was as
Happy birthday!
এই রে, ওর মানে ওর হ্যাপি বার্থডে আমাকে দিয়ে দিতে বলছে। এটা ওর সবচেয়ে পছন্দ হয়েছে, ওইটা দাও। ওর মধ্যে কত এরকম গল্পের আলাদা আলাদা রয়েছে, এগুলো ভর্তি দেখছেন সব এক একটা স্টোরি। তো এটাকে খুব সাবধানে আমাকে রেখে দিতে হবে, নাহলে এটা
Snow White.
হুম।
যদি হারিয়ে যায় তো গেল।
এই যে বক্স।
তো এটা চার্জিং এর এটা রয়েছে, চার্জ শেষ হয়ে গেলে চার্জ দেওয়া যাবে।
হুম
আমাদের ওটাতেই দেখলাম হচ্ছে, তো ঠিক আছে।
হুম।
এইটাকে খুব সাবধানে রাখতে হবে, বুঝলে তো।
একদম।
ভীষণ সুন্দর হচ্ছে, প্রত্যেকটা গিফটের মধ্যেই হচ্ছে গিয়ে চিন্তা করে করে অমৃতা এগুলো সব বার করে। এই যে এবার আমার জন্য শ্রেয়া যেটা পাঠিয়েছে, ও জানে আমি লিপস্টিক পছন্দ করি, তাই জন্য আমার জন্য লিপস্টিক পাঠিয়েছে।
Snow White.
ও এখন শুধু স্নো হোয়াইটটাই শুনে যাচ্ছে, খুব ভালো লেগেছে। অন্য আরো অনেক গল্প আছে, অনেক গল্প, অনেক 43টা গল্প রয়েছে।
Sugar.
এই বুকটা দেখ, বইটা দেখিয়ে
In a beautiful country there lived a king and a queen.
এটা কি করবো?
They had a little princess. Her skin was as white as the king married another woman. She was beautiful, but proud and arrogant.
দেখি একটু। আসো দেখি।
She couldn't bear anyone being more beautiful than herself.
দারুণ কালারটা,
She was
খুবই খারাপ কিন্তু কালারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালারটা, দারুণ।
Snow White.
শ্রেয়া,
Guardian, no. Hope you enjoy. I would that extra special just like you.
এই তো ফ্রম দেখো, এই যে এটা
No, why?
আচ্ছা আচ্ছা, এটা দেখো, এটা এটা ফ্রম
একটু ফ্রমটাকে বলো, ফ্রম
I'm from with love, Aniket.
Aniket দাদা। ইয়েস। এবার সবার শেষে যেটা বললাম যে যেটা আমার সবচেয়ে ভালো লাগে আর এই গিফটের জন্য আমি সবসময় অপেক্ষা করে থাকি, সেটা হচ্ছে অনিকেতের নিজস্ব আর কি ওর কিবোর্ডে ও যে উইশটা করে, কি আনন্দ পেয়েছে। ও একদম ভাইয়ের জন্য আলাদা করে উইশ রেকর্ড করে আমাকে পাঠিয়েছে, অমৃতা দিয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আপনাদেরও মন ভালো হয়ে যাবে।
Hi Ron, wishing you the happiest birthday ever, Ron. May you continue to spread joy and love wherever you go. Enjoy every moment. This is for you. Hope you enjoy it. Bye.